দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারেক রহমানের নির্দেশনায় আমি বলতে চাই, সতেরো বছর পর আবার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, আমরা মুক্তভাবে কাজ করব। এই এফডিসিটা আমাদের, ওরা যেভাবে আমাদেরকে গলা টিপে ধরেছে, আমাদেরকে কথা বলতে দেয়নি, আমরা তাদেরকে স্বাধীন করে দিই। এফডিসি কাজের জায়গা, এখানে আমরা মনে করি যে এটা আমাদের রুজি রুটির জায়গা। এখানে রেষারেষি, হিংসা হিংসি, দলাদলি এটার ঊর্ধ্বে থাকা উচিত, কিন্তু বিগত সতেরো বছর কিন্তু সেটা করে নাই। আমি মনে করি যে আমরা সেটা করবো না, আমাদের সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই এফডিসিকে জিয়াউর রহমান যে অবদান করে দিয়েছেন, একটু আগে যে রানা সাহেব বললেন, আমাদেরকে এইটা সমুন্নত রাখতে হবে। আমরা এই জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, আমাদের নেত্রী হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারেক রহমানের নির্দেশনায় আমরা আগামীতে চলচ্চিত্র ডিপার্টমেন্টে যে সকল কাজ করলে, যেভাবে করলে ডেভেলপ হবে চলচ্চিত্র, আবার সে আগের গৌরবের জায়গায় ফিরে যাবে, আমরা সেই প্রচেষ্টা করব। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মাঝখানে দাঁড়ান।